শেখ হাসিনা মনে করেছিল কে আমত পর্যন্ত খবরায় থাকবে ঠিক শেখ হাসিনা পরনের কাপড়টা লয়ে এখনো まで পোলাইছে লোকদার একটা কাপড় লইতে পারে না ভারতের সরকার তারে কিছু কাপড় চোপড় দিয়েছে এক কাপড়ে থাকন লাগতো ঠিক আল্লাহর বিচার বড় কঠিন বিচার ঠিক আল্লাহর বিচার বড় ভয়ঙ্কর বিচার এই নির্যাতন পনেরো বছরে হয়েছে আল্লাহ সাক্ষী আজকে তাকাইয়া দেখেন কোথায় শেখ পরিবার কোথায় হাসিনা কোথায় রেহানা কোথায় তাপস কেউ না মন্ত্রীরা নসের হিসাব নেয় মন্ত্রীরা ঘুম করার নির্দেশ দেয় মন্ত্রীরা খুন করার নির্দেশ দেয় আমার বোনের তুলে নিয়ে যায় আমার ভাইয়ের কাছ থেকে আমার বাবাকে আমার চাচাকে তারা মুখ করে এখন পেয়ে যাইতে পারে না মাইন্ডসে কব্জা দিন আর কি জুতা লইয়া রেডি থাকে ওরা রেন্দবর বলছেন মধুসুমান সুমান্তাসা মধুসিন নুম দেশ আমি যাকে ইচ্ছা সন্ধান দান করি যাকে ইচ্ছা আমি বেজ্জত করি বেহ্জত ই কত প্রকারের কি কি?

বাংলাদেশে না হয় আমার মা আমাদের মা কে ঠিকানা ছাড়া করেছে যেই মহিলা বাংলাদেশের মাটি দেশে ফিরতে পারবে না আমরা তার সমুচিত জবাব দেবো